দিকে তাকাইয়া কবিরা গুনাহ করে করে কাটাও। মাঝে মাঝে একটু কোরআন তেলাওয়াতের আওয়াজটা কানে লাগাইও। এক সময় নিজেই কান্না করে বলবি, গানের আওয়াজ কানে দিব না। কয়দিন আর বাহাদুরি করবারে যুবক? এই যে এতক্ষণ তোমাদের সামনে চিল্লাইলাম, যুবকদেরকে বলছি রে বাবা, এতক্ষণ যে চিল্লাইলাম একবারও কিন্তু বলি নাই স্কুল কলেজ ছেড়ে মাদ্রাসায় চলে আসো, একবারও বলি নাই। আমি পীর মুরিদির লাইনের সন্তান, একবারও কিন্তু বলি নাই যদি পীরের কাছে না যাও জাহান্নামে যাইবা। আমি তাবলীগের লাইনের সন্তান, একবারও কিন্তু বলি নাই তাবলীগ না করলে জাহান্নামে যাইবা। আমি একবারও বলি নাই ও বান্দা তুমি আমার মতো জামা কাপড় না পরলে জাহান্নামে যাইবা। আমি কি বলতে চাই ভালো করে শুনে নেও। যতদিন হায়াতে বেঁচে থাকবা, স্কুলে পড়া পড়ো, ওই লাইনটা ছাড়িও না, কলেজে আসো থাকো, ওই লাইন ছাড়ার দরকার নাই। আমার লাইনে আলেমের অভাব নাই, বহু আলেম, এত বেশি মাওলানা যে ভণ্ডদের উৎপাতের কারণে এখন আহলে হক আলেম খুঁজে বের করা কষ্ট। আমার দেশে এখন আদর্শবান ডাক্তারের বড় দরকার, ইঞ্জিনিয়ারের বড় দরকার, প্রফেসরের দরকার। এ যুবক, আদর্শ ডাক্তার হইও, আদর্শ ইঞ্জিনিয়ার হইও, আদর্শ প্রফেসর হইও। তুমি শুধু এই কক্সবাজারের একটা থানার যুবক না, তুমি লেখাপড়া করে দিলটা বড় বানায় নাও। তুমি ডাক্তার যদি হও, এই রামু থানার ডাক্তার না, তুমি জাতীয় পর্যায়ের ডাক্তার হওয়ার চিন্তা নিয়ে সামনে আগাও। আন্তর্জাতিক মানে তোমার সুনাম সুরক্ষিত হবে। আর আন্তর্জাতিক মানে যদি তুমি সম্মানের চেয়ার চাও, কিছু দরকার নাই, লেখাপড়ার সাথে লাগবে তোমার সুন্দর চরিত্র। আর জমিনের মধ্যে সুন্দর চরিত্রের শিক্ষক হলো আমার নবী। আমার নবীর আদর্শ এত সুন্দর, কাউকে একটা গালি দেওয়ার আদর্শ নবীর মধ্যে নাই, কারো গীবত পেছনে বলার অনুমতি নবীর মধ্যে নাই। আমার নবীর আদর্শ এত সুন্দর, কারো দিকে তুমি তাকাইয়া তার হক নষ্ট করতে পারবা না। ওই নবীর আদর্শ নিয়ে সামনে আগাও, মা বাবার দোয়াটা নিও, মুরব্বীদের দোয়া নিয়ে চলিও, ওলামায়ে কেরামদের দোয়া নিয়ে পরামর্শ নিয়ে চলিও রে বাবা। তোমার মতো বান্দা তাকায় দেখো, জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে সুন্দর চরিত্রবান যুবক, তোমরাই জবাব দাও আছে না নাই?
তুমি কেন পারবা না? ঢাকা বিশ্ববিদ্যালয় যাইয়া দেখো, মাথায় পাগড়ি লাগানো, লম্বা দাড়ি, লম্বা জামা, মনে হয় যেন বাইতুল মোকাররমের খতিব, অথচ জীবনে মাদ্রাসায় পড়ে নাই। বলে কই পড়ো বাবা? বলে আমি বিশ্ববিদ্যালয় পড়ি, ঢাকা।